আজ আমি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি নিয়েছি দুটো কাঁচকলা, আর নিয়েছি একশো গ্রাম মুসুর ডাল, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আমি একটা সাথে ডিম নিয়েছি, ডিমটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে। আমি সাথে একটা বাটি নিয়েছি, আর ডালটা আমি ভেজে দিয়ে দিচ্ছি। আমি জল দিয়ে কিছুক্ষণের জন্য আধ ঘন্টা ভেজলে মুসুর ডাল তো ভিজে যাবে। আমি ডালটাকে ভেজে দিয়ে রাখবো। আমি এই রেসিপিটা করার জন্য উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় আমি এক মগ জল দিয়ে দিচ্ছি। এবার কলাগুলো আমি কেটে নিচ্ছি একটা একটা করে। কলাগুলো আমি এখানে বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে কলাগুলোকে আমি তিনটে ফালি করে নেব। আমি কলাগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি যে কলাগুলো, আমি কলাগুলো জলের মধ্যে তুলে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি। কলাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আমি মিক্সিতে বেটে নেবো। একটু একটু দিয়ে নিচ্ছি, মিক্সারের জারে তুলে নিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। কলাগুলো আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, সেদ্ধ হয়ে খুব সুন্দর খোসাগুলো ছেড়ে যাচ্ছে। কলাগুলো আমি সেদ্ধ করেছি যে ছাড়িয়ে আমি মেখে নিচ্ছি। খুব গরম। কলাগুলো আমি সুন্দর সেদ্ধ হয়েছে মেখে নিয়েছি, আর ডালাডুলি কিছু নেই। আর কলা তো এমনি আলুর মতন সেদ্ধ হলেই নরম হয়ে গেছে। এই যে দেখো খুব সুন্দর মিক্সারে হয়েছে। একটু আট আট করেই বেটেছি, নাহলে মুঠো করতে নরম হয়ে গেলে, নরম হলে মুঠো করা যাবে না। কলার মধ্যে আমি ডালটা তুলে দিলাম। কলাগুলো সেদ্ধ মাখ মেখে নিয়েছি কলা মাখাটা। তারপর ডাল বাটাটা দিয়েছি, ডাল বাটাটা দিয়েছি। এবার আমি একটু হাফ চামচ ধনে পাউডার দিচ্ছি, একটু হলদি দিচ্ছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, ওইটা স্বাদ মতো নুন দিন, এক চামচ চিনি দিচ্ছি, দু তিন চামচ বেসন দেবো। বেসনটা না দিলে এটা একটু পাতলা হয়ে আছে তো, আটাটা একটু শক্ত শক্ত করতে হবে, সেই জন্য আমি চামচ বেসন দিয়েছি। ডিমটা ফাটিয়ে বাটিতে রেখেছি, ডিমটাও এর মধ্যে দেবো। এটা আগে মেখে নিই একটু। ডিমটা যে আমি ফাটিয়ে রেখেছি, ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা অমনিও করতে পারো, কিন্তু ডিমটা দিলে আরও স্বাদে ভরপুর হবে। নিশ্চয়ই তোমরা এটা গোটা থেকে পুরো শুরু থেকে দেখছো, শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকো, দেখো কিভাবে এই রেসিপিটা বানাই। তোমরা এটা অনেক কিছু জিনিস ভালো মন্দ জিনিস ফেলে রেখো, তোমরা এটা খাবে, দেখবে একটা দারুণ স্বাদের সুন্দর রেসিপি হচ্ছে। বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের যদি ভালো লাগে তোমাদের চ্যানেলটা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে। এবার আমি মেখে নিচ্ছি একসাথে মিক্সড করে। এটা দিয়ে ভাত, রুটি, পরোটা যা খাবে তোমাকে সেটাই ভালো লাগবে। খুব স্বাদের একটা রেসিপি হবে, দেখবে বাচ্চাদের তো খুব প্রিয় হবে। তোমরা এটা ভাজাও খেতে পারবে। ঠিক আছে, উনুন জেলে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি বেশ একটু বেশি করে তেলটা দিচ্ছি ওগুলো ভাজার জন্য। গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে এটা যে মেখে রেখেছিলাম মাখাটা এক এক করে দিচ্ছি। এটা দেখতে কেমন লাগছে, কিন্তু এইটা খাবার সময় দেখবে তোমরা। একে দিয়ে ভাত, রুটি, মুড়ি একদম চেটে পুটে খেয়ে নেবে। দেখো কতটা ছোট ছোট করে দিলুম, কত বড় বড় হয়ে গেছে বলো তো। একবার তোমরা অবশ্যই এইটাকে ট্রাই করে একবার দেখবে। বাড়িতে যে বয়স্ক লোকেরা আছে তাদের পছন্দ হবে, বাচ্চাদের পছন্দ হবে, প্রত্যেকের এইটা পছন্দের রেসিপিটা হবে। দেখো ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব। এবার আমি ফের একবার দিচ্ছি। এবার আমি ফের এক পিঠ করে এটাকে উল্টে দিচ্ছি।
দেখো এই খোলাটাও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তুলে নিচ্ছি। ওইগুলো ভেজে নিয়ে যে বাদবাকি তেলটা আছে, তেলটা কিন্তু আমি তুলছি না। তেলের মধ্যে তিনটে এলাচ, দুটো দারচিনির টুকরো, দুটো লবঙ্গ, এবার পেঁয়াজ কুচোনাগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। পেঁয়াজটা আমি আগে থাকতে ছোট ছোট করে কেটে রেখেছি। পেঁয়াজটার মধ্যে আমি নুন একটু স্বাদ মতো নুনই আমি একবারে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নুনটা দিলে কি হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যায়, নরম হয়ে যায়। একটা ছোট টমেটো কুচিয়ে কুচিয়ে রেখেছি, সেই টমেটো কুচিগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। আমি একই সাথে টমেটো আর পেঁয়াজ ভালো করে এইগুলো একটু ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, তবে খুব লাল করে ভাজবো না। এখন একটু হালি হালি মতন আছে, তবে আমি এর মধ্যে চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটু জিরে এক চামচের মতো বেটে রেখেছি, জিরে বাটাটা তুলে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিচ্ছি, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু গরম মশলা গুঁড়ো দিলাম। মশলাটার মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে পুড়ে যাবে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা তেল ছেড়ে দিয়েছে, একটু জল দিয়ে দিচ্ছি আরো। দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখতে একদম। এইটা একবার রেসিপিটা বানিয়ে ঘরে খেয়ে দেখে ট্রাই করে তারপর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর অবশ্যই করে দিবি। এইটা খেয়ে কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। আমি জল দিয়ে দিচ্ছি এতে।
এটা ফুটে উঠলে দেখো ঝালটা আমার ফুটে গেছে। এবারে ফুটন্ত অবস্থায় আমি এগুলো তুলে নিচ্ছি। ভেজে রাখা চপগুলো আমি সব তুলে দিচ্ছি এর মধ্যে। দেখো কত সুন্দর হয়েছে, দেখতেই কত ভালো লাগছে। তোমরা একবার এইভাবে বানিয়ে বানাও। আমার রেডি, এবার আমি ঢেলে নিচ্ছি। তোমাদের এই রেসিপিটা করে খেয়ে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন আসছি, আবার কালকে নতুন একটা রেসিপি নিয়ে কালকে আবার হাজির হব।